মেয়ের মৃত্যুর ন্যায় বিচার চাইতে দিল্লিতে যাচ্ছেন কিন্তু আরজিকরের বাবা এবং মা। তাই আরজিকর ধর্ষণ খুন কাণ্ডে কিন্তু অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেওয়া আদালত। কিন্তু সেই বিচার খুশি নয় কাদম্বিনীর পরিবার। CBI ও পুলিশ তদন্তের খুশি হয়নি নির্যাতিতার বাবা মা। তাই তারা দিল্লি যাচ্ছেন সুপ্রিম কোর্টের আরজিকর মামলার আইনজীবীর সঙ্গে দেখা করতে। সূত্রের খবর জানা গেছে, জয়েন্ট পার্লামেন্ট অফ ডক্টরস তিনজন কিন্তু প্রতিনিধিত্ব তাদের সঙ্গে যাচ্ছেন। গোটা ঘটনায় অনেকেই বলেছেন অনেক মাস কিন্তু অতিক্রম হয়ে গিয়েছে, তারপরও কেন মেলেনি ন্যায় বিচার? তাই মেয়ের সুবিচার পাওয়ার আশায় দিল্লি যাচ্ছেন তারা, এমনই জানিয়েছেন কাদম্বিনীর বাবা এবং মা। তবে ওয়াকিবহাল মহলের প্রাথমিক অনুমান, শুধু আইনজীবী না, সে সঙ্গে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, CBIও কিন্তু আধিকারিকদের সঙ্গে দেখা করার সম্ভাবনা রয়েছে তাদের। সূত্রের খবর, আগামী বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেবে নির্যাতিতার বাবা এবং মা সহ আরও তিনজন চিকিৎসক। গত বছরের 9 আগস্ট 2024 আরজিকর হাসপাতালে সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল কাদম্বিনীর সেই নৃশংস দেহটি। তারপরই প্রকাশ্যে আসে ধর্ষণ খুন ঘটনার 24 ঘন্টার মধ্যেই কিন্তু সিভিক সঞ্জয় রায়কে গ্রেপ্তারও করে নেয় পুলিশ। পরে তদন্তভার কলকাতা পুলিশের থেকে যায় CBIয়ের কাছে। গত 4 নভেম্বর এই মামলায় আদালতের চার্জ গঠন করেছিল CBI। গত 18ই জানুয়ারি সেই মামলার রায় ঘোষণা করে শিয়ালদহ আদালত। সেখানে দোষী সাব্যস্ত করা হয় সঞ্জয় রায়কে। 20শে জানুয়ারি সোমবার ধর্ষণ খুন মামলায় সঞ্জয়ের সাজা ঘোষণা করে আদালত। ধৃত সঞ্জয়কে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেয় আদালত। কিন্তু সেই বিচার প্রক্রিয়ায় খুশি নয় কিন্তু কাদম্বিনীর পরিবার। এই আবহে নির্যাতিতা বাবা মায়ের দিল্লিতে যাওয়ার অনেকেই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়েছে সকলের।